বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। যে ব্যক্তি এই দোয়াটি সকাল ও সন্ধ্যা তিনবার করে পাঠ করবে, অর্থাৎ সকালবেলা তিনবার পাঠ করবে এবং সন্ধ্যাবেলা অর্থাৎ মাগরিবের পরে তিনবার পাঠ করবে, সে সারাদিনের মধ্যে হঠাৎ বিপদ থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবে এবং হঠাৎ বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। এই জন্যে আমরা সকলে প্রত্যেকদিন সকালবেলা ফজরের নামাজের পরে এই দোয়াটি তিনবার পাঠ করব এবং মাগরিবের পরে এই দোয়াটি তিনবার পাঠ করব। দোয়াটি আমি আবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সবাই সবার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করে দিন এবং সবাই সাথেই থাকুন।